উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর ভুগছে চরম বাস সংকটে। যানবাহন সংকট, প্রশাসনিক অব্যবস্থাপনা আর দায়িত্বহীনতার ফলস্বরূপ বিপর্যয়ের দ্বারপ্রান্তে শিক্ষার্থীদের এ পরিষেবা।
আমাদের হচ্ছে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী আমাদের বাসের হচ্ছে আসন সংখ্যা, তারপর বাসের সংখ্যাও খুবই কম। যেমন হচ্ছে বিশেষত 3:30 এবং 5টা 10-এর বাসে প্রচন্ড ভিড় হয়, মানে দাঁড়ায়, ইভেন হচ্ছে বাইরে অনেকে দাঁড়ায় থাকে, যাদেরকে বাসে ওঠানোর মতো জায়গা থাকে না। এই জন্য আমার মনে হয় যে আরো বাস আমাদের হচ্ছে দেওয়া উচিত। তারপর হচ্ছে আপনার শনিবারে যে জাস্ট দুইটা বাস চলে, এটা মনে হয় যে আরো বাড়ানো উচিত। দুইটা শিফটেই চলুক, কিন্তু বাসের পরিমাণটা যদি আরো বাড়ানো হয়, এটাতে শনিবারেও হচ্ছে অনেক বেশি জ্যাম লেগে যায় বা ভিড় লেগে যায় হচ্ছে বাসের মধ্যে।
তো আমি যে রুটে মানে শাপলা যাওয়া আসা করতেছি, কিন্তু এই রুটে শুধুমাত্র একটা বাস আছে। এখানে যদি একটার পরিবর্তে আরো দুইটা বা তিনটা দিলে ভালো হয়, কারণ এই রুটে শুধু একটাই বাস আছে। একটা বাসে অনেকে মানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না। এই জন্য আমি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যেন এই রুটে আরো একটা, অ্যাটলিস্ট একটা যেন বাড়ানো হয়।
আমাদের যা বাস আছে, এই বাস পর্যাপ্ত না। তার মধ্যে কিছু বাস আছে অনেক পুরাতন, যেগুলো টেন্ডার হয়েছে, এখনো কাজ শেষ হয়নি। বাসগুলোর কাজ শেষ হলে হয়তো আরো কিছু নতুন বাস আসবে, কিন্তু আমাদের ছাত্র এবং প্রয়োজন অনুযায়ী আমাদের বাস কম আছে। আমাদের মিনিমাম আরো 10টি বাস দরকার, ছোট গাড়িরও দরকার। অ্যাম্বুলেন্স একটা আছে, অ্যাম্বুলেন্স আর একটা থাকলে ভালো হতো। একটা পরিত্যক্ত আছে, ও অ্যাম্বুলেন্সটা চেঞ্জ করে আর একটা রানিং অ্যাম্বুলেন্স দরকার। কেন একটা অ্যাম্বুলেন্স দিয়ে হয় না। একটা অ্যাম্বুলেন্স যদি মেডিকেলে চলে যায়, তাহলে ওটা ফেরত আসতে আসতে যদি আরেকজন পেশেন্ট অসুস্থ হয়, এতগুলো ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আছে, অ্যাম্বুলেন্স দুটাই স্ট্যান্ড বাই থাকা দরকার। কিন্তু অ্যাম্বুলেন্স বর্তমানে দুটাই আছে, একটা পরিত্যক্ত। কিন্তু আমাদের নতুন অ্যাম্বুলেন্স একটা দরকার, মিনিমাম নতুন অ্যাম্বুলেন্স একটা দরকার, বাস মিনিমাম পাঁচটা বাস দরকার, মাইক্রোবাসও দরকার। জনবল আছে, গাড়ি যেগুলো আছে চলতেছে, এই গাড়িগুলো চলতেছে, কিছু গাড়ি টেন্ডার হচ্ছে, হয়তো এই প্রশাসনের আমলে কাজগুলো শেষ হলে হবে, কিন্তু নতুন বাসের দরকার। প্রয়োজন অনুযায়ী আমাদের গাড়ি কম আছে, অনেক কম আছে। এই গাড়িগুলো অতি জরুরিভাবে দিলে আমরা এই সেবাগুলো দিতে পারি।
বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের পরিবহনের জন্য নয়টি বাস চালু হলেও এই সংখ্যা এখন দাঁড়িয়েছে মাত্র পাঁচটিতে। বাকি চারটি নষ্ট হয়ে পড়ে আছে গ্যারেজের বাইরে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে খুব শীঘ্রই বিশ্ববিদ্যালয়ে সৃষ্টি হতে পারে ভয়াবহ দুর্ভোগ। তবে প্রশাসন বলছে, শীঘ্রই বেশ কয়েকটি নতুন বাস সংযুক্ত হবে।
দুইটা ডাবল ডেকার বাস হয়তো আমরা প্রধান উপদেষ্টার উপহার হিসেবে পাবো। এবং আমাদের চাহিদার প্রেক্ষিতে বাজেট টিম দুইটা বাসের জন্য বরাদ্দ দিয়েছে 93 লাখ টাকা। এবারে রূপালী ব্যাংক কিন্তু 20 লাখ টাকার একটা চেক দিয়েছে, সেটা তোমরা সবাই দেখছো। সেই টাকাটা আমাদের গচ্ছিত আছে, কারণ 20 লাখ টাকাতে একটা বাস হওয়া সম্ভব না। রূপালী ব্যাংক বলেছে যে এই অর্থ বছরে তারা আরো কিছু টাকা দিবে। একটা বাস কেনার মতো টাকা যখনই তারা দিবে, তখনই হয়তো একটা বাস আমরা আমাদের পরিবহন পুলে সংযোজন করতে পারবো। সেক্ষেত্রে শিক্ষার্থীদের বাস সংকট হয়তো অনেকটাই সামনে অর্থ বছরে দূর হবে বলে আমি বিশ্বাস করি। কারণ প্রধান উপদেষ্টার যে উপহারের বাস, ডাবল টেকার দুইটা বাস যদি পাই আমরা, এবং আমাদের যে সামনে অর্থ বছর যে বরাদ্দ দিয়েছে সেই বরাদ্দ থেকে দুইটা বাস যদি আমরা কিনতে পারি, আর রূপালী ব্যাংকের বাসটা যদি আমরা সংযোজন করতে পারি, তাহলে আমরা আশা করছি যে আমরা হয়তো নতুন কিছু রুটে বা এক্সিস্টিং রুটগুলোতে আরো ভালোভাবে শিক্ষার্থীদের সেবা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে।
নিরাপদ, নিয়মিত আর পর্যাপ্ত পরিবহন সুবিধা বেরোবির প্রতিটি শিক্ষার্থীর প্রত্যাশা। দ্রুতই এই সমস্যার সমাধান চায় তারা। Hazim ul Haque, Bmcj TV, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, রংপুর।